হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় খুবই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার এবং বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার মেয়োনিজ। তো মেয়োনিজটা আমি কিভাবে তৈরি করছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। আর আসল কথা বলে নেই, আজকে আমি মেয়োনিজটা তৈরি করছি সিদ্ধ ডিম দিয়ে। তো সিদ্ধ ডিম দিয়ে কিভাবে তৈরি করছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দুইটা ডিমকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো ডিমগুলাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এগুলাকে আস্ত ব্লেন্ডার করা যায়, কিন্তু আমি একটু কেটে নিচ্ছি। কেটে নিলে আমার মনে হয় যে ভালো হয়। তো সাথে দিয়ে দিচ্ছি আমি সাত আটটা রসুনের কোয়া। তো আপনারা বড় রসুন হলে দুইটা দিলেও হবে। আর দিচ্ছি আমি কালো গোলমরিচ, আর দিব আমি এখানে লেবুর রস এক টেবিল চামচ, সাথে দিচ্ছি আমি এক টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ গুঁড়া দুধ। তো মিষ্টিটা যার যা স্বাদ মতো দিবেন। এখানে আমি দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি, আর দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ তেল। তো পানিটা আপনারা চাইলে না দিলেও পারেন। তো মেয়োনিজটা অনেক বেশি গাঢ় হয়ে যায়, সেজন্য আমি পানিটা অ্যাড করি। তো সাথে আমি লবণ দিয়েছি হাফ চায়ের চামচের মতো। দিয়ে আমি এখন সবকিছু একবারে ভালোভাবে মিশিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। তো এই যে আমি একবার ব্লেন্ড করেছি, তো আমার কাছে মনে হচ্ছিল যে একটু দানাদার রয়ে গেছে, তো এখানে আমি আবার ব্লেন্ড করেছি। তো এই যে আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন মেয়োনিজটা কতটা সুন্দর হয়েছে। তো এই যে তৈরি হয়ে গেছে মেয়োনিজ। তো মেয়োনিজটা এতটা খেতে মজা, যারা তৈরি করেছেন তারা তো জানেন, আর যারা তৈরি করেননি অবশ্যই একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। তো আমি আমার বাচ্চাদের জন্য সবসময় ক্রাউনের মেয়োনিজটা খাওয়াতাম, কিন্তু এই মেয়োনিজটা যে এত মজা হয় ওইটা থেকে এটা কোনো অংশেই কম না। তো এটাতে কোনো প্রিজারভেটিভ নেই। তো আপনারা একবার হলেও তৈরি করে দেখবেন, এই মেয়োনিজটা অনেক মজা। তো এটা আপনার অনায়াসে তিন চার দিন ফ্রিজে রেখে খেতে পারবেন। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে।